হবে, সাতষট্টিটা নিয়ে কই একবারও শওকাতের মুখে কথা আছে এই সাতষট্টিটা জায়গাকে ওড়াতে হবে? এরকম বলছে কোনোদিন যে এই সাতষট্টিটা বিজেপি হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন, একে সরাতে হবে? এরকম বলছে? একটা নিয়ে জ্বালা ধরে গেছে, ঘুম হারাম হয়ে গেছে, আর ছাব্বিশে পুরো হারাম হয়ে যাবে। ওই যে বলতে না দু ভাইয়ের ল্যাজে গোমরে করে ফুরফুরা শরীফে পেটে দেবো, পাঠাতে হবে না তোমাকে, ওইখানে পালাবার তারে দু হাজার ছাব্বিশে রেডি হচ্ছে আর হবে। মানুষ এখন একটু হলেও সচেতন হয়েছে। আপনাদের বলছি, আপনাদের অধিকার আপনারা দেবেন, যাকে যার ভাল লাগে ভোট দেবে। তবে ইসলামের, আমি একটা মুসলমান ধর্মের ছেলে হয়ে আমি বলছি, যেইভাবে অরাজকতা চলতে হবে, মুখ্যমন্ত্রী যখন বলল যে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, সমস্ত ধর্মর গ্রন্থকে নিয়ে অপমান করে বললো শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হয়ে যাবে, কই মোল্লা মৌলবী পণ্ডিত কেউ একটা কথা তুলেছে যে তুমি একই কথা বলতেছো? হ্যাঁ, তোমার উন্নতি শেষ হয়ে যাবে মানে আমাদের ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে? হিন্দুরা তাদের ধর্মকে শ্রদ্ধা করে মানে, আমরা আমাদের ধর্মকে মানি, আমাদের নিজের জানের চেয়ে বেশি প্রিয় আমাদের কোরআন,
বিক্রি যে যে
আমার নবী, সেইটা নিয়ে বলছে দিল্লি চলে যায় আন্দোলন করতে।
ভোটটা দিল্লিতে গিয়ে হবে নাকি?
ভোটটা ভোটটা দিল্লি মানে ভোটটা দিল্লিতে এইখানে কোনো আন্দোলন হবে? আমাদের এরিয়া, আমাদের এলাকা, আমাদের রাজ্য, আমরা এই দেশের নাগরিক, আমাদের কেউ বলবে না যে কোথা যে আন্দোলন করবে তাদের কথা আমরা শুনবো নিয়ে, আমরা আমাদের কথা শুনবো। আমরা এইখানে জন্ম নিয়েছি, এইখানে মৃত্যু করব, আর গোরস্থান কবরস্থান এইখানেই হবে, আর আন্দোলনও এইখানে হবে। যার দরকার পড়বে আন্দোলন এইখানে বন্ধ করা, সে দিল্লি চলে যাবে।
আর একটা প্রশ্ন ভাইজান, তোহা সিদ্দিকীকে চেনেন তো?
হ্যাঁ অবশ্যই।
উনি বলেছে Canning থেকে শওকত মোল্লাকে মুছে দিতে হবে, আর Bhangarh এ পুরাতন ইসলামের আরাবুল কাউজার জুলফিকারকে আনার জন্য অনুরোধ মমতার কাছে, সেটা আপনি কোন নজরে দেখছেন?
হ্যাঁ দেখুন, চাচা যান যেটা বলেছে, চাচা জানের ওপরে আমি কথা বলতে পারবো না, তবে আমি একটা নিজের কথা বলতে পারি। কিছুদিন আগে চাচা যান তার সাথে ঘনিষ্ঠ ছিল, তবে আমার দাদা পীরকে আমরাও ভালোবাসি, আমরা প্রত্যেক মুসলমান ভালোবাসি, কেন তিনি হচ্ছে মুজাদ্দেদ, তার আওলাদদের আমরা ভালোবাসি, পীরের আওলাদ হিসাবে শ্রদ্ধা করি, সম্মান করি।
হুম
তবে যখন সে অমিত শাহ বলে তুলনা করলো ছোট হুজুর কেবলাকে, সেইটা নিয়ে আমাদেরও গায়ে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ গায়ে লেগেছে,
লাগবে না কেন? আমরা পীর মানি, আমাদের গায়ে লাগবে, অবশ্যই গায়ে লাগবে।
হুম হুম
তবে এটা মানুষের ব্যাপার, চাচাজান যেটা বলেছে চাচাজানের জায়গায় দাঁড়িয়ে বলেছে। আমরা আমাদের হিসাবে বলতেছি, আমরা অরাজকতাকে পছন্দ করি না। যে হক কথা বলবে, যে হকের প্রতি থাকবে, যে হকের আওয়াজ তুলবে, হিন্দু হোক মুসলমান হোক, তাদের সাথে আমরা আছি।
আপনার বাড়ি কোথায়?
সারেঙ্গা সাঁকরাইল, আমার নাম বাসিউন।
নাম কি? হ্যাঁ, কোন দল করো?
বাসিউন।
পার্টি কোন পার্টি করো?
পার্টি আমি আইএসএফ করি, তবে আইএসএফ করি বলতে আইএসএফ আমি সাপোর্ট করি হকের তারে।
হ্যাঁ,
আমি এই নয় যে আইএসএফ যেই দিনে দুর্নীতিতে ভরে যাবে সেই দিনে আমি আইএসএফ ছেড়ে দেবো।
নতুন চমক দেখতে চাইছো ছাব্বিশে? নতুন
অবশ্যই দেখতে চাইছি, তবে এই এই সরকারকে হাঁটাতে হবে। কেন একটা বলছি, যখন বলেছে আমাদের কোরআন শেষ হয়ে যাবে, এ মুখ্যমন্ত্রী আমাদের নয়। কেন? মুখ্যমন্ত্রী সেই হবে যে প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করবে, সকল শুধু মুসলমান বলে না, হিন্দু, জৈন, খ্রিস্টান যত আমাদের ধর্ম আছে সকলকে এক নজরে দেখবে।
উভয় পক্ষে মানুষকে ভালোবাসবে।
মুখ্যমন্ত্রীর এইটা কাজ নাই একে আমার ছেলে বলে ভাববো, ওকে সতার ছেলে বলে ভাববো। সকলের কাজ হচ্ছে এক নজরে দেখার। মুখ্যমন্ত্রী তাকেই বলে যে দশটা ছেলে থাকবে, ওর ছেলে এর ছেলে সব আমার ছেলের মতন দেখবে। মুখ্যমন্ত্রীর এইটা কাজ নয়, ওইটা আমার নিজের ছেলে, এইটা আমার সতার ছেলে, এই কাজ মুখ্যমন্ত্রীর নয়। যে যেইরকম করবে তেমন ফল পাবে, পরিষ্কার কথা।